একটি ছোট্ট গ্রামের এক ছেলের গল্প, যার স্বপ্ন ছিল অসীম আকাশ ছোঁয়ার। কিন্তু জীবন তার সামনে যতই বাধা রাখুক না কেন, সে নিজের স্বপ্ন পূরণে অটল ছিল। এটি তার স্বপ্ন পূরণের এক মোটিভেশনাল গল্পের যাত্রা। পশ্চিমবঙ্গের বৈদ্যপুর গ্রাম, যেখানে দিন শুরু হয় মোরগের ডাক আর শেষ হয় কেরোসিনের আলোতে, সেই গ্রামে বাস করে নীলয়, একজন সাধারণ চা দোকানির ছেলে। নীলয়ের স্বপ্ন অনেক বড়, সে একজন পেশাদার ফুটবলার হতে চান। তার প্রতিদিনের জীবন শুরু হয় বাবার চায়ের দোকানের সাহায্য দিয়ে আর শেষ হয় গ্রামের এক কোণে পুরনো মাঠে ফুটবল অনুশীলন করে। নীলয়ের মা মারা যাওয়ার পর থেকে তার জীবন একেবারে বদলে যায়। বাবার দায়িত্ব, ছোট বোন মিনা এর পড়াশোনার খরচ সবই তার ওপর। কিন্তু এই কঠিন পরিস্থিতি তাকে দমাতে পারেনি। মিনা ছিল নীলয়ের জীবনের সবচেয়ে বড় সমর্থক। সে তার দাদাকে বলতো, তুমি তোমার স্বপ্ন পূরণ করবেই দাদা, আমি সবসময় তোমার পাশে আছি। নীলয়ের স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বাধা ছিল দরিদ্রতা। ফুটবলের জুতো কেনা তো দূরের কথা, অনেক সময় তার খেলার জন্য প্রয়োজনীয় জামা কাপড়ও জুটত না। একদিন গ্রামে একটি ফুটবল টুর্নামেন্ট খেলতে গিয়ে তার পুরনো জুতোর সোল খুলে যায়। টুর্নামেন্ট ভালো খেলেও তাকে বাতিল করা হয়, কারণ তার কাছে প্রয়োজনীয় কিছুই ছিল না। এই অপমান নীলয়ের মন ভেঙে দেয়। সে বাড়ি ফিরে বাবাকে বলে, আমার স্বপ্ন বুঝি স্বপ্নই রয়ে গেল। মিনা তখন নীলয়ের পাশে দাঁড়ায়। তার জমিয়ে রাখা টাকার ছোট্ট একটা অংশ দিয়ে নীলয়ের জন্য নতুন ফুটবল জুতো কেনে। এই ছোট্ট উপহার নীলয়ের মনে নতুন আশা জাগায়। পরদিন থেকেই নীলয় আরও কঠোর অনুশীলন শুরু করে। সে দিনের পর দিন মাঠে ঘাম ঝরায়, নিজের খেলার দক্ষতা বাড়াতে থাকে। একদিন গ্রামের একজন কোচ অশোক সেনগুপ্ত তার খেলা দেখে অবাক হন। তিনি নীলয়কে শহরের একটি বড় ফুটবল ট্রেনিং ক্যাম্পাসে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। কিন্তু শহরের ট্রেনিং ক্যাম্পাসে যাওয়ার খরচ ছিল অনেক। নীলয় জানতো না তার বাবার কাছে এত টাকা নেই। বাবার একমাত্র সম্বল ছিল তাদের পুরনো দোকান। তবুও তার বাবা দোকান বন্ধ করে দেন এবং সেই টাকা দিয়ে নীলয়কে ক্যাম্পাসে পাঠান। ক্যাম্পাসে প্রথম দিন থেকেই নীলয় দেখিয়েছিল যে সে অন্যদের থেকে আলাদা। কঠোর পরিশ্রম, তার চোখের অটুট জেদ সবাইকে মুগ্ধ করেছিল। ক্যাম্পাসে অনুশীলনের প্রতিটি দিন নীলয়ের জন্য ছিল চ্যালেঞ্জের। বড় বড় খেলোয়াড়দের সঙ্গে খেলে সে নিজের দক্ষতাকে আরও উন্নত করে তোলে। একদিন ক্যাম্পে আয়োজিত একটি ম্যাচে নীলয়ের অসাধারণ পারফরম্যান্স তাকে কোচের চোখে বিশেষ করে তোলে। কোচ তাকে রাজ্যের একটি প্রতিযোগিতার জন্য প্রস্তুত করেন। এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে নীলয়ের নাম ছড়িয়ে পড়ে। তিনি প্রথমবারের মতো একটি পেশাদার দলের জন্য নির্বাচিত হন। অবশেষে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফলে নীলয় তার স্বপ্ন পূরণ করে। সে দেশের একটি বড় ফুটবল ক্লাবে সাইন করে। তার প্রথম ম্যাচে অসাধারণ পারফরম্যান্স করে সবাইকে মুগ্ধ করে। গ্রামে ফিরে এসে নীলয় তার বাবাকে বলে, বাবা, আপনার ত্যাগ ছাড়া আমি আজ এখানে পৌঁছাতে পারতাম না। তার ছোট বোন মিনা তখন বলে, দেখছো দাদা, আমি বলেছিলাম তুমি তোমার স্বপ্ন পূরণ করবে। কঠিন পরিস্থিতি কখনো আপনার স্বপ্নকে থামিয়ে দিতে পারে না। সাহস, কঠোর পরিশ্রম এবং প্রিয়জনের সমর্থন থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব। এই গল্পটা প্রমাণ করে স্বপ্নকে ভালোবাসলে এবং সেই স্বপ্নের জন্য লড়াই করলে সাফল্য একদিন আসবেই। আপনি কিভাবে আপনার স্বপ্ন পূরণ করছেন আমাদের জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।